তুই কি কস বেটা, তুই শেষ পর্যন্ত আমগরে গরু চোর বানাই ফেলবি? আর ওই বেটা, আমার বাপে আমারে টাকা দিছে গরু ঘরের তালা চাবি কেনার লাগে, আমি আমার ঘরে তালা চাবি লাগাই অন্যের ঘরে যাবো চুরি করতে।
তারপর তারপর ধরা খাইলে এই গ্রামের মানুষের সামনে মুখ তুললে আর দাঁড়াইতে পারুম?
তুই বন্ধু হইয়া এই কামটা কেমনে করতে গেলি?
আচ্ছা, আমি কি তোদেরকে একবারও বলছি যে চুরিটা তোরা করবি? হ্যাঁ, আমি কিন্তু বলছি যে সব চুরি আমি করব, আমার সাথে শুধু তোরা থাকবি।
ভালো কথা, তুই বা চুরিটা করবি কেন?
মন্ডল চাচারে বাঁচাইতে। মন্ডল চাচা আমার বাপের কাছ থেকে বিশ হাজার টাকা নিছিল, সেটা দিয়ে একটা বাছুর কিনে। তো সেই বাছুর এতদিনে বড় টড় হয়েছে, সেটা বাজার বিক্রি সত্তর আশি হাজার টাকা। সে তো খাইয়া না খাইয়া সুদ দিয়ে গেছে কাকা এতদিন আমার বাপরে। এখন আসল টাকা ঠিকঠাক মতো ফেরত না দিতে পাইরা আমার বাপের এখন ধান্দা উঠছে এই গরুটা খায়া ফেলা।
মন্ডল কাকার সাথে না তোর বাপের ভালো সম্পর্ক, তোদের ফুটর মাস করতো, তোর বাপে কি তার সাথে এরকম করবে?
আরে আমার বাপের তো বুক পিট নাই, সে তো এটা করবে, এটাই নর্মাল। এখন তোরা যদি আমারে হেল্প করিস তাহলে আমি মন্ডল কাকার গরুটা সেভ করতে পারি। আমরা এক কাজ করতে পারি, আমরা গরুটা বেচা ন্যায্য দাম দিয়ে আমি ওই ক্যাশ টাকাটা আমি মন্ডল কাকার হাতে দিয়ে দিলাম।
ধর আমরা তোরে হেল্প করলাম, কিন্তু তুই গরুটা নিয়ে রাখবি কই?
আরে ভাই, সেটা তো আমার টেনশনের ব্যাপার। তোরা শুধু মানে চুরি করার শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবি, that's it.
বুঝছি, কিন্তু মনে রাখিস এর আগে পরে কিছু হইলে কিন্তু আমরা জানি না, এর সম্পূর্ণ দায় তোর।
দেখ, কাজটা যদি খারাপ হইতো তাহলে আমি এই দায়ভার নিতাম না বা নিতে চাইতাম না। যেহেতু কাজটা ভালো, এর দায়ভার নিতে আমার কোনো সমস্যা নেই, বুঝছস? তোরা কি এখন আসস?
হ্যাঁ আছে।
হ্যাঁ, Simple plan.
হ্যাঁ আছি।
এগারোটার সময় খালি হয়ে যাবে না? এগারোটার সময় একদম গভীর ঘুম ঘুমায় থাকবি। এগারোটার সময় আমরা জাস্ট পশ্চিম দিক দিয়া একটা অন্য শিয়ালের ডাক মাক দিয়া ওদেরকে ওই সাইডে কান দিয়ে আমরা আসলে এদিক দিয়ে আসলে নয়েজটা ওই দিকে ক্রিয়েট করবো, যাতে করে এইদিকে নয়েজ টয়েজ হলে যেন ধরা না খাই, বুঝছস? এরকম একটা প্ল্যানিং আমাদের চাইতে হবে, কিন্তু সেটা টাইম বুঝে আর ওরা ঘুমাইছে কিনা এটা বোঝা যাবে, ঠিক আছে?
ওকে,
করে ভালো, সমস্যা নেই। তোরা টেনশন করিস, তোরা খালি থাকবি, তোরা খালি দেখবি যে মানুষজন আইতেছে কিনা, একটা কুহু সাউন্ড দিবি বা কোনো একটা কিছু শীষ বাজাইলি। শীষ তুই তো ভালো পারস, শীষ বাজাইস,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ওকে ওকে।
তাহলে এটাই প্ল্যান। হ্যাঁ।